আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকেই স্বাগত জানাচ্ছি কোরআন এক বিষ্ময় ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই সাথে থাকবেন। সূরা আল কাহাফের কিছু আয়াত নিয়ে কথা বলবো, কিছু আয়াতের অর্থ পড়বো ইনশাল্লাহ। এবং এটাই বলবো যে যারা কোরআন পড়তে জানেন বা তিলাওয়াত করতে জানেন অবশ্যই প্রতি শুক্রবার সূরা আল কাহাফ তিলাওয়াত করার চেষ্টা করবেন। এর অনেক গুরুত্ব রয়েছে, অনেক ফজিলত রয়েছে। বিশেষ করে পুরোটা যারা পারবেন তো অবশ্যই, যারা পুরোটা না পারবেন অন্তত সূরা আল কাহাফের প্রথম 10 আয়াত ও শেষ 10 আয়াত অবশ্যই তিলাওয়াত করতে চেষ্টা করবেন যারা তিলাওয়াত করতে পারেন। যারা পারেন না অবশ্যই জেনে নেবেন বা শিখে নেবেন, অথবা যারা পড়তে পারে তাদের কাছ থেকে শুনবেন, অথবা ইউটিউবে রয়েছে সেখান থেকেও শুনে নিতে পারেন। পাশাপাশি এর অর্থটা অবশ্যই জানবেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ। কোরআন তিলাওয়াতের পাশাপাশি এর প্রত্যেকটা আয়াতের অর্থ জানাটা আমাদের প্রত্যেকটা মানুষ এবং সমস্ত মুসলিম যারা রয়েছে সবার জানাটা খুব বেশি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন। এবং সূরা আল কাহাফের শুক্রবারে তিলাওয়াত করার যে গুরুত্বটা রয়েছে সেটা হচ্ছে যে আপনি যদি বিশেষ করে আজকের এই শুক্রবার তিলাওয়াত করেন, পরবর্তী শুক্রবার পর্যন্ত আল্লাহ তাআলা আপনার ইমানের একটি নূর দিয়ে দিবেন, যার দ্বারা আপনার ইমান আরো সমৃদ্ধ হবে, আলোকিত হবে। পাশাপাশি দাজ্জালের ফিতনা সম্পর্কে আমরা জানি যে দাজ্জালের একসময় আগমন হবে, কখন হবে আমরা জানি না, আল্লাহ তাআলা ভালো জানেন। দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করবেন যারা প্রতি শুক্রবার সূরা আল কাহাফ তিলাওয়াত করবেন। পাশাপাশি কিয়ামতের ময়দানে প্রচন্ড অন্ধকার থাকবে, সেখানে সে অন্ধকারের মধ্যে কেবলমাত্র যারা সূরা আল কাহাফ তিলাওয়াত করবে আল্লাহ তাআলা তাদেরকে আলো দিয়ে দেবেন, আলোকিত করে দিবেন তাদেরকে। পাশাপাশি যারা উজু করেন ভালোভাবে, উজুতে ভালোভাবে উজুর অঙ্গগুলো ধৌত করেন যারা খুব ভালোভাবে, তাদের সে অঙ্গগুলো আলোকোজ্জ্বল থাকবে। তো উজু এবং সূরা আল কাহাফ দুটোই খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে শুক্রবারে সূরা আল কাহাফের তিলাওয়াত।
যাক, কাহাফের ৮ নং আয়াত তিলাওয়াত করবো ইনশাআল্লাহ এবং এর অর্থ পড়ার চেষ্টা করব। আশা করি সাথে থাকবেন যারা আছেন কিছুটা সময়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা। আর নিশ্চয়ই তার উপর যা রয়েছে তাকে আমি উদ্ভিদহীন শুষ্ক মাটিতে পরিণত করব। এখানে সূরা আল কাহফের ৮ নং আয়াতের অর্থ এটা এবং এর বিস্তারিতটা কি আসলে আমি সেটা একটু জানতে চাই। যে যাতে কোনো গাছপালা থাকে না, একেবারে সমতল, অর্থাৎ এমন একদিন আসবে যেদিন এই দুনিয়া তার যাবতীয় সৌন্দর্য চাকচিক্য সহ ধ্বংস হয়ে যাবে এবং ভূপৃষ্ঠ একটি গাছপালাহীন সমতল ময়দানে পরিণত হবে। অতঃপর আমি নেককার ও বদকারদেরকে তাদের আমল অনুযায়ী প্রতিদান দেব। তো সেটাকে আল্লাহ তাআলা বলেছেন যে আর নিশ্চয়ই তার উপর যা রয়েছে, তার উপর বলতে পৃথিবীর উপর যা রয়েছে তাকে আমি উদ্ভিদহীন শুষ্ক মাটিতে পরিণত করব। সূরা আল কাহফের ৯ নং আয়াতের অর্থ জানবো এবং তিলাওয়াত করবো ইনশাআল্লাহ। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। তুমি কি মনে করেছো যে গুহা ও রাকিমের অধিবাসীরা ছিল আমার আয়াতসমূহের এক বিস্ময়? এটা আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছেন যে তুমি কি মনে করেছো যে গুহা ও রাকিমের অধিবাসীরা ছিল আমার আয়াতসমূহের এক বিস্ময়? তো রাকিম একটি পাহাড়ের নাম, অথবা যে গ্রাম থেকে যে যুবকগুলো বের হয়েছিল আর যারা গুহায় অবস্থান করেছে তাদের কথা বলা হচ্ছে, তাদের সেই গ্রামের নাম অথবা একটি ফলক যাতে ওইসব যুবকের নাম লেখা ছিল। আমরা জানি যে ৭ যুবক গুহায় অবস্থান করেছিল, যেটাকে আসহাবে কাহাফ বলা হয়, মানে গুহার অধিবাসী। যাই হোক, আমরা ১০ নং আয়াতের তিলাওয়াতটা করবো এবং অর্থটা জানবো ইনশাআল্লাহ। ইযা আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। যখন যুবকরা গুহায় আশ্রয় নিল, অতঃপর বলল, হে আমাদের রব, আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দিন এবং আমাদের জন্য আমাদের কর্মকাণ্ডকে সঠিক করে। এটা ৭ যুবক যারা গুহায় অবস্থান করেছিল এবং সেখানে তারা সে গুহাতে সূর্যের হিসেবে ৩০০ বছর, চাঁদের হিসেবে ৩০৯ বছর তারা সে গুহায় অবস্থান করেছে এবং তাদের সাথে তাদের একটি কুকুরও ছিল সেখানে।
তো আসলে তারা কেন সেখানে গুহায় অবস্থান করেছে আর কেন তারা আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করলো যে আশ্রয় নেওয়ার পরে গুহায় তারা এভাবে যে দোয়া করলো যে আমাদের রব আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দিন এবং আমাদের জন্য আমাদের কর্মকাণ্ড সঠিক করুন। মানে এই কথাটা আসলে কি কারণে বলেছে সেটা অবশ্যই জানাটা জরুরি। যখন যুবকরা গুহায় আশ্রয় নিল তখন তারা বলল, হে আমাদের প্রতিপালক, আপনি নিজের তরফ থেকে আমাদেরকে করুণা দান করুন এবং আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করে দিন। এরা হলো সেই যুবক দল যাদেরকে আসহাবে কাহাফ বা গুহার অধিবাসী বলা হয়েছে। তারা যখন নিজেদের দ্বীনের রক্ষার্থে গুহায় আশ্রয় নিয়েছিল তখন এই প্রার্থনা করেছে। আসহাবে কাহাফদের এই ঘটনায় যুবকদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ শিক্ষা। বর্তমানে যুবকদের বেশিরভাগ সময় নষ্ট হয় অনর্থক কার্যকলাপে তথা আল্লাহর প্রতি তাদের তেমন কোনো ভ্রুক্ষেপ থাকে না। আজকের মুসলিম যুবকরা যদি তাদের যৌবনকালে আল্লাহর ইবাদতে ব্যয় করত তাহলে কতই না ভালো হতো। তো এখানে মূলত আসহাবে কাহাফের এসব যুবকরা হচ্ছে তারা যারা তাদের শাসকের বিরুদ্ধে সংগ্রাম করেছে, শাসকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। তখন যে সময়টা ছিল ঈসা আলাইহিস সালামের ইতিহাস থেকে যেমনটা পাওয়া যায়, ঈসা আলাইহিস সালামের পরবর্তী সময় ঈসা আলাইহিস সালামের অনুসারী হিসেবে এই সাত যুবক ছিল এবং আরো অনেকেই ছিল যাদেরকে তখন ইহুদিরা হত্যা করতো শুধু কেবল ঈসা আলাইহিস সালামের অনুসারী হওয়ার কারণে। এবং পুরো পৃথিবী যারা সাম্রাজ্য বিস্তার করত, রাজত্ব করত, তারা বেশিরভাগই ইহুদিরা ছিল। তো ইহুদি সম্রাটের বিরুদ্ধে মূলত তারা এই বিদ্রোহটা করেছে। এবং ইহুদি যেই রাষ্ট্রপ্রধান ছিল সে নিজেকে খোদা দাবি করত, পূর্ণ খোদা দাবি করত নিজেকে। তো এই সাত যুবক তাকে অস্বীকার করেছে খোদা হিসেবে এবং এক আল্লাহর কথা তারা সেখানে ঘোষণা করেছে। যে কারণে সেই সব ইহুদি প্রধান যারা ছিল তারা এই সাত যুবককে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছে এবং এরা তখন ওখান থেকে পালিয়ে গিয়েছিল। পালিয়ে গিয়ে তারা সেই গুহায় গিয়ে আশ্রয় নিয়েছে এবং সেখানে আল্লাহ তাআলা তাদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছেন 300 বছর সূর্যের হিসেবে, চাঁদের হিসেবে 309 বছর। এবং 300 বছর পর বা 309 বছর পরে আল্লাহ তাআলা আবার তাদেরকে জাগিয়ে দিয়েছে। তো তাদেরকে ঘুম পাড়ানো এবং ঘুম থেকে জাগিয়ে তোলা পুরোটাই আল্লাহ তাআলার একটা নিদর্শন ছিল। এবং এই নিদর্শন থেকে আমরা অনেক শিক্ষা পেতে পারি। যারা অবিশ্বাস করে যে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা কিভাবে মৃতদেহগুলোকে আবার জীবিত করবেন বা তাদের পচে যাওয়া দেহ যেটা মাটি হয়ে গিয়েছে সেটাকে কিভাবে আবার একটা শরীরে রূপান্তর করবেন, তো সেটা অবশ্যই এই ঘটনা থেকে জানা যায়। এবং এরকম আরো অসংখ্য ঘটনা রয়েছে। পাশাপাশি সেসব যুবকদের মধ্যে একটা সন্দেহ সংশয় ছিল যে তারা যখন ঈসা আলাইহিস সালামের অনুসারী হিসেবে ছিল, আর ঈসা আলাইহিস সালামের আনীত ধর্মকে তারা পালন করতে চাইতো বা চেষ্টা করত, কিন্তু ইহুদিদের কারণে সেটা খুব কঠিন ছিল। তখন তারা ভীত সন্ত্রস্ত ছিল, সন্দেহের মধ্যে ছিল যে এই দিন কি কোনোদিন আলোর মুখ দেখবে। এবং তখন ওই সময়ে যারা ঈসা আলাইহিস সালামের অনুসারী ছিল তাদেরকে পেলেই রাষ্ট্রপ্রধান সহ সমস্ত নেতা যারা ছিল তাদের অনুসারী, তারা সবাই ঈসা আলাইহিস সালামের অনুসারীদেরকে প্রমাণিত হলেই তাদেরকে হয়তো ফাঁসি দিত, আগুনে পুড়িয়ে দিত, হত্যা করতো, শুলে চড়াতো, নানান রকম ভাবে অত্যাচার করতো। তো ওই সময় তাদের এমন একটা সন্দেহ যে এটা কি কোনোদিনও কি আলোর মুখ দেখবে কিনা। আল্লাহ তাআলা তাদেরকে সেই সন্দেহটাকে দূর করে দিয়েছেন। তাদেরকে 300 বছর বা 309 বছর জীবিত রেখে, তারপর ঘুমন্ত রেখে আবার তাদেরকে জীবিত করে বা ঘুম থেকে জাগিয়ে তাদেরকে আবার দুনিয়া দেখার সুযোগ দিয়েছেন। এবং এই 300 বছর বা 309 বছরের পেছনের ইতিহাস কিন্তু বদলে গেছে। পেছনে যেমনটা ছিল যে ঈসা আলাইহিস সালামের অনুসারীদেরকে দেখলেই বা প্রমাণিত হলেই হত্যা করা হতো, কিন্তু 300 বছর বা 309 বছর পরে যে রাজা বা বাদশাহ এসেছেন, আর তার মধ্যে দেখা গেল আবার তিনি খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন তখন। এবং তখন আবার ঘোষণাটা এমনভাবে এসেছে যে যদি কেউ ইহুদি প্রমাণিত হয় ওই সময়, ওই 309 বছর পরে, তখন তাদেরকে হত্যা করা হবে, ফাঁসি দেওয়া হবে, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছিল। এবং তখন কিন্তু ওই এলাকাগুলোতে পুরোটাই খ্রিস্টান ধর্ম পরিপূর্ণভাবে প্রচার হয়ে গিয়েছে, প্রসার হয়ে গিয়েছে। তো যেটা আল্লাহ তাআলা তাদেরকে দেখিয়ে দিয়েছেন, দেখার সুযোগ দিয়েছেন। এবং এই ঘটনার মধ্য দিয়ে মূলত আল্লাহ তাআলা আমাদেরকেও এরকম একটা ইশারা দিচ্ছেন যে আজকে পৃথিবীতে ইসলাম কায়েম নেই, কিন্তু ইনশাআল্লাহ আগামীতে ইসলাম পরিপূর্ণভাবে পৃথিবীতে কায়েম হবে। প্রতিটা রাষ্ট্রে, পৃথিবীর প্রতিটা প্রান্তরে ইসলাম কায়েম হবে, প্রতিষ্ঠিত হবে এবং আল্লাহর দ্বীন দ্বারা, আল্লাহর কোরআন দ্বারা পুরো পৃথিবী শাসন হবে। আমরা ওই ঘটনা থেকে, আসহাবে কাহাফের এইসব যুবকদের এই ঘটনার মধ্য থেকে এই শিক্ষাটা আমরা পেতে পারি এবং আল্লাহ তাআলার নিদর্শন সম্পর্কে আমরা জানতে পারি। এবং আমার মনে হয় এরকম খুব ছোট ছোট কিছু উদাহরণ আমরা কিন্তু এখনো পাচ্ছি। আমাদের দেশের দিকে যদি আমরা তাকাই, যে বিগত সময়গুলোতে প্রায় 15-16 বছর ধরে একটা সরকার যেভাবে রাষ্ট্রে ঝেঁকে বসেছে এবং সমস্ত জনগণের উপর চেপে বসেছে, কারো বাক স্বাধীনতা ছিল না, কারো অধিকার তারা নিশ্চিতভাবে পেত না, এবং বহু মানুষ ছিল যারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে। এবং সেটাকে আল্লাহ তাআলা কিভাবে উপড়ে দিলেন মাত্র এক মাস সময়ের মধ্যেই।
তাদেরকে যেভাবে উপড়ে ফেলা হবে সেটা তারা কল্পনাও করতে পারেনি, কিন্তু একেবারেই সেটাকে বদলে দিয়েছেন আল্লাহ তাআলা। তো এরকম অনেক দৃষ্টান্ত রয়েছে, অনেক নজির রয়েছে, যেগুলো আমরা সূরা আল কাহাফের মধ্য দিয়ে আমরা সেই শিক্ষাগুলো পেতে পারি, জানতে পারি। এবং আমরা প্রত্যেকেই আসলে আমাদেরকে আমি বলবো যে যারা আরো বেশি জানতে চান সূরা আল কাহাফ সম্পর্কে, সূরা আল কাহাফের ঘটনাগুলো সম্পর্কে, সূরা আল কাহাফে কিন্তু শুধু সাত যুবকের ঘটনাই নয়, বরং এখানে 4-5টা ঘটনা রয়েছে খুব স্পষ্টভাবে, যেগুলো থেকে অনেক শিক্ষা রয়েছে। বাদশাহ তার ঘটনা রয়েছে, ইয়াজুজ মাজুজের ঘটনা রয়েছে, দাজ্জালের ঘটনা রয়েছে এবং আরো অনেক ঘটনা রয়েছে সূরা আল কাহাফের মধ্যে। তো অবশ্যই যারা সূরা আল কাহাফ তিলাওয়াত করবেন, পাশাপাশি এর অর্থকে যারা পড়বেন বা জানবেন, নিশ্চয়ই আপনি বিস্তারিত জানতে পারবেন সূরা আল কাহাফের পুরো ঘটনাটা। এবং যাদের পক্ষে পড়া সম্ভব নয়, অবশ্যই আপনি ইউটিউবে সার্চ করেও কিন্তু সূরা আল কাহাফের পুরো অর্থটা আপনি জানতে পারবেন, দেখতে পারবেন, শুনতে পারবেন ইউটিউব থেকে। তো আর কি। আর পাশাপাশি সূরা আল কাহাফ প্রতি শুক্রবার অবশ্যই আমরা ইনশাআল্লাহ যারা জানি তেলাওয়াত করতে তেলাওয়াত করব। এর গুরুত্ব ফজিলত কি রয়েছে সেটা আমি শুরু থেকেই বলেছি। পাশাপাশি যারা তিলাওয়াত করতে পারেন না, অবশ্যই আপনি ইউটিউব থেকেও সূরা আল কাহাফ তিলাওয়াত শুনে নিতে পারেন, জেনে নিতে পারেন। পাশাপাশি অর্থটা তো অবশ্যই জানবেন। এবং এইটা তেলাওয়াত করার মধ্য দিয়ে বা শোনার মধ্য দিয়ে প্রতি শুক্রবার আপনি এক শুক্রবার থেকে আরেক শুক্রবার নূরের আলোয় আপনি উজ্জ্বল হবেন। আপনার হৃদয়কে, আপনার ইমানকে আল্লাহ তাআলা নূরের আলোয় আলোকিত করে দেবেন, নূর দ্বারা ভরে দেবেন আপনার ইমানকে। পাশাপাশি দাজ্জালের যে ফিতনা পৃথিবীতে আসবে এক সময় যখন আসবে, সেই ফিতনা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন এবং কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে সূরা আল কাহাফের বরকতে আপনাকে আলো দেবেন। কারণ কিয়ামতের ময়দানটা থাকবে অন্ধকারে আচ্ছন্ন, সেখানে আপনাকে সূরা আল কাহাফ তিলাওয়াতের ফজিলত হিসেবে আল্লাহ তাআলা সেখানে আপনাকে আলোর ব্যবস্থা করবেন। এরকম আরো অনেক রয়েছে, পড়লে, জানলে, গবেষণা করলে নিশ্চয়ই আমরা সেসব জানতে পারব। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ, সুন্দর ও নিরাপদ থাকুন, এটাই প্রত্যাশা করছি। ইনশাল্লাহ চ্যানেলের সাথে থাকবেন আমার, এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি সম্ভব হয় আপনাদের স্নেহ থাকে, ভালোবাসা থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকবেন, এটাই প্রত্যাশা রাখি।
ইনশাল্লাহ আবারও দেখা হবে কোনো এক সময়। চেষ্টা করি প্রতি শুক্রবার অন্তত একবার এরকম সময়ে লাইভে আসতে, আপনাদের সাথে কথা বলতে, আড্ডা দিতে। পাশাপাশি অন্য সময়গুলোতেও আগামীতে যখন সময় পাবো, সুযোগ পাবো ইনশাল্লাহ, তখন ইনশাল্লাহ অবশ্যই লাইভে আসবো বা কন্টেন্ট তৈরি করব। অতীতে একটা সময় আপনারা নিশ্চয়ই নিয়মিত আমার কন্টেন্টগুলো পেতেন। এখন আমার একান্ত ব্যক্তিগত ব্যস্ততার কারণে আমি নিয়মিত কন্টেন্ট দিতে পারি না। ইনশাল্লাহ আগামীতে থাকবে। জাস্ট চেষ্টা করি প্রত্যেকটা শুক্রবারে অন্তত একবার লাইভে এসে আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে আলাপ করতে, আলোচনা করতে। তো যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন, ইনশাল্লাহ কোরআনের সাথে থাকুন, আল্লাহর দিন কায়েম করার জন্য কোরআন ওয়ালাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।